হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবং আমি গ্রামে এসেছিলাম বিশেষ কোনো কারণেই। তো আমি দেখতে পাচ্ছিলাম যে কিছু পোলাপাইন আপনার মাজলের ডিম বলে থাকে, সেগুলো পারবে এবং সেগুলো দিয়ে মাছ ধরবে, কিন্তু সেটা নিয়ে একটা বিড়ম্বনা। একদম মগ ডালে আপনার মাজলের বাসা, সেটা কীভাবে পারবে কীভাবে পারবে, একজন ছেলেকে অনেক রিকোয়েস্ট করে তারপরে ওইটা পারতেছিল। তারপরে অনেক কষ্ট করে তারা পাড়ার উদ্যোগ নেয় এবং সেই উদ্যোগটা খুবই ভালো ছিল এবং উদ্যোগে অনেকটা সফল হয়ে যাচ্ছিল। খেরে পাল্লা থেকে ওই পলিথিন জোগাড় করে পলিথিন নিচে ধরে এবং উপরে একটা কোটার মাধ্যমে কোটার সাথে কাঁচি লাগিয়ে ওইটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাজলের ডিমগুলো নিচে ফেলানো হচ্ছিল এবং এটা খুবই সুন্দর ছিল এবং মনে হচ্ছিল যেন বৃষ্টির মতো পড়ছে মাজলের ডিম। তারপর আমরা সবাই মিলে ওইটাকে ধরলাম। ধরার পরে কিছু কিছু উৎসুক বাচ্চারা আমাদের হেল্প করতেছিল এবং সত্যি খুবই মনোমুগ্ধকর লাগতেছিল এবং মনে হচ্ছিল যেন শৈশবে ফিরে গেলাম এবং এই মুহূর্তটা সত্যি অন্যরকম। যদিও একটা ইকোসিস্টেমের সমস্যা হয়, এক গোত্রের পিঁপড়ার প্রবলেম হয়, তবুও কিছু ডিম নেওয়ার পরেও এখানে অনেকগুলো ডিম পড়তেছিল এবং সেটা খুবই অনেক মজা লাগতেছিল আমাদের সবার। আমরা বড় একটা পলিথিন জোগাড় করে সেই ডিমগুলোকে জোগাড় করার এক জায়গায় করার চেষ্টা করতেছিলাম এবং ডিমগুলো দিয়ে বিভিন্ন ধরনের মাছ আমরা ধরবো, সেই মাছ আবার আমরা সবাই মজা করে খাবো, সেই প্ল্যানিং নিয়ে আমরা কাজ করে যাচ্ছিলাম। আর যে গাছে উঠেছিল তার কাজ করতে খুবই সমস্যা হচ্ছিল এবং সে খুব রাগী একজন মানুষ ছিল, যার ফলে সে বারবার বলতেছিল যে আমি কাজটা করতে পারবো না, কিন্তু তবুও আমরা সবাই রিকোয়েস্ট করে তাকে বললাম যে আর একটু পেরে দাও। গাছের ডালে কিছু বেজেছিল এবং বাচ্চারা খুব ওইগুলো ধরতেছিল। পরবর্তীতে ওগুলো আমরা একটা জায়গায় নিয়ে আসি। নিয়ে আসার পর উপরে পাতা ছিল এবং অন্য অন্য ময়লা ছিল, সেগুলো আমরা পরিষ্কার করি এবং পরিষ্কার করতে একটা বিড়ম্বনা ছিল যে এই মাজলগুলো বা এই পিঁপড়াগুলো খুবই ফাস্ট ছিল, অল্পতে ধরলেই আর কি শরীরে চলে আসে এবং কামড়াতে থাকে। বেশি ব্যথা না পাওয়া গেলেও তারা খুবই ফাস্ট ছিল। তারপরে একটা বাচ্চা আর একটা বাচ্চার সাথে দুষ্টামি করতেছিল এখানে। এই দুষ্টামিটা সত্যি অনেক ভালো লেগেছে এবং আমরা দেখতেছিলাম যেগুলা কেউ ভয় ধরতেছিল না। পরে একজন আরেকজনের শরীরে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছিল। পরে আমি কাছে থেকে ভিডিও করতে গিয়ে অনেকগুলো মাজলের কামড় খাই এবং এটা খুবই অন্যরকম লাগছে। এবং একটা ছেলেকে দেওয়ার চেষ্টা করছে, ওরা দুষ্টামি করতেছিল একে অপরের সাথে দেওয়ার জন্য এবং সেটা খুবই ভালো লেগেছে। এবং এরকম আরও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থেকে আমাদের সাপোর্ট করবেন এবং আমরা এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো।